ভোলার তজুমুদ্দিনে দুই লাইটার জাহাজ সংঘর্ষ, তেরো জন ক্রু উদ্ধার। ভোলার তজুমুদ্দিনে দুই লাইটার জাহাজ সংঘর্ষ, চরে আটকে পড়া ক্ষতিগ্রস্ত লাইটার জাহাজ হতে তেরো জন ক্রুকে উদ্ধার করেছে Bangladesh Coast Guard. একুশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ মঙ্গলবার রাতে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, বিশ অক্টোবর মধ্যরাত দুইটায় ভোলার তজুমুদ্দিনস্থ থানাধীন বরিশাল বাজার লালঘাট আইল্যান্ড সংলগ্ন এলাকায় এমভি উম্মে হাবিবা নামক একটি লাইটার জাহাজ অপর একটি লাইটার জাহাজ এমভি মডার্ন মেরিন উনিশের সাথে দুর্ঘটনায় পতিত হয়। এ সময় এমভি মডার্ন মেরিন উনিশ লাইটার জাহাজটির তলদেশ ফেটে গিয়ে পানি প্রবেশ করলে জাহাজটি নিয়ন্ত্রণ হারিয়ে চরে আটকে যায়। পরবর্তীতে জাহাজের ক্রুরা কোস্টগার্ডের শরণাপন্ন হন। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে কোস্টগার্ড স্টেশন রামগতি কর্তৃক একটি উদ্ধারকারী দল অতি দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং তেরো জন ক্রুকে নিরাপদে উদ্ধার করতে সক্ষম হয়। উদ্ধারকৃত ক্রুদের মালিক পক্ষের নিকট হস্তান্তর করা হয়েছে। তিনি আরও বলেন, Bangladesh কোস্টগার্ড ভবিষ্যতেও এরূপ সেবামূলক অভিযান অব্যাহত রাখবে।